আরামবাগ আদালতের দ্বারস্থ হয়ে সন্তানহারা মায়ের পেনশন চালু হলো। পুরশুড়ার বাসিন্দা মীরা কোলের বড় ছেলে প্রণব কোলে ট্রেন দুর্ঘটনায় মারা যায় 2023 সালে। তিনি সরকারি স্কুলের শিক্ষক ছিলেন। মারা যাওয়ার পর তার মায়ের পেনশনের জন্য ছোট ছেলে প্রণয় কোলে অনেক দৌড়াদৌড়ি করেন ডিআই অফিসে, কিন্তু কোনো কাজ না হওয়ায় তারা আরামবাগ আদালতে একটি মামলা করেন। মামলার সমন সার্ভিস হওয়ার পরেই মীরা কোলের পেনশন চালু করার অর্ডার হয় ডিআই অফিস থেকে। পরে এই ব্যাপারে আইনজীবী অভিজিৎ ঘোষাল জানান। মীরা কোলের ছোট ছেলে প্রণয় কোলে জানান। চুচড়ো থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পুরশুড়া থানার অন্তর্গত একটি গ্রামের বাসিন্দা মীরা কোলে, তার দুই ছেলে, একটা হচ্ছে প্রণব কুমার কোলে আর একটা হচ্ছে প্রণয় কুমার কোলে। বড় ছেলে প্রণব কুমার কোলে 2023 সালে রেল অ্যাক্সিডেন্টে মারা যায়। উনি মারা যাওয়ার আগে একটি সরকারি স্কুলে চাকরি করতেন। তা মারা যাবার পরে ওনার ছোট ছেলে তার মায়ের পেনশনের জন্য বহু দৌড়ঝাঁপ করে, ডিআই অফিস, হুগলি ডিআই এবং ট্রেজারি এবং স্কুল ইন্সপেক্টর পুরশুড়া এইসব জায়গাতে যায় এবং চিঠি চাপাটিও করে, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় হতাশা হয়ে একদিন আমার কাছে আসে সেপ্টেম্বর মাসের 2024-এর সেপ্টেম্বর মাসে। তা আমি বিচার বিবেচনা করে দেখে তাদের অনুমতি নিয়ে আমরা একটা আরামবাগে সিভিল জাজ জুনিয়র ডিভিশন সেকেন্ড কোর্টে একটা মামলা দায়ের করি ডিআই অফিস এবং স্কুল ইন্সপেক্টরকে জড়িয়ে। তো গত 7 তারিখে এ মাসের ডিআই অফিস থেকে একটা চিঠি আসে এবং ইনফরমেশান আসে আমাদের প্রণয় কোলের কাছে, ছোট ছেলের কাছে, যে তোমার মায়ের পেনশন চালুর অর্ডার হয়েছে। অর্থাৎ আমাদের মামলা ফাইল করার পর, মামলার সমন সার্ভিস হওয়ার পরেই ডিআই অফিস থেকে পেনশন চালু করার অর্ডারটা আসে আমাদের সদ্য সন্তানহারা মা মীরা কোলের নামে। তো আমরা খুব আনন্দিত। আমরা লার্নেড কোর্টের কাছেও খুবই, মানে এই অর্ডারটা পেয়ে আমরা খুবই খুশি এবং আমরা স্টেট গভর্নমেন্টের কাছেও খুব খুশি। State government
advocate Abhijit ঘোষালের সম্মুখীন হই। উনি আমাদেরকে আশ্বস্ত করেন এবং আরামবাগ লোয়ার কোর্টে একটি মামলা দায়ের করেন। তার কিছুদিন পর 5 মাস যাবৎ পরই হঠাৎ করতেই ডিআই অফিস থেকে পেনশনের অর্ডারটি হয়ে যায়। তো এটুকুই ধন্যবাদ জানাবো আরামবাগ কোর্টকে এবং বর্তমান রাজ্য সরকারের যেনারা দপ্তরে যুক্ত আছেন তাদেরকে, যে আমাদের এই অসহায় পরিস্থিতিটা কিছুটা হলেও কাটবে।